যুদ্ধই জীবন, যুদ্ধ ছাড়া জীবনে বাঁচা যায় না, তাই বলা হয়েছে জীবন যুদ্ধ। তাই জীবন যুদ্ধে মানুষ যতদিন বাঁচে ততদিন যুদ্ধ করেই বাঁচে। এটাই আমাদের জীবনের আয়না, আমাদের চোখের সামনে সেগুলো ভেসে ওঠে যে জীবন যুদ্ধ। তবে হ্যাঁ, জীবনে সব কিছু একলাই পেয়ে যাব বা উন্নতি করব এবং আমি প্রতিটি জিনিস আমার নিজের জন্যই শুধু রেখে যাব, সেটা নয়। জীবন মানে হচ্ছে পাশাপাশি সবার জন্য করা, সেটা হচ্ছে একটা জীবন। আমি নিজের জন্য যতটুকু করেছি, যতটুকু পারবো ততটুকু দিয়েই অন্যকে করাটাও হচ্ছে একটা জীবন। শুধু আমি আমার জন্য সবটা করে গেলাম, আমি প্রতিযোগিতায় জিতে গেলাম, আমি সবসময় জীবনে প্রথম দিকে এগিয়ে গেলাম, সেটা জীবন নয়। আমি যেমন এগিয়েছি এবং অপরকেও আমার সাহায্য করাটা হচ্ছে একটা মস্ত বড় জীবন। আমি কার জন্য কতটুকু করতে পারলাম, কার জন্য আমি কতটুকু করতে পেরেছি, আমার সাধ্য মতন আমি যতটুকু পারবো নিশ্চয়ই আমার পাশে যে আসে তার যদি প্রয়োজন হয় নিশ্চয়ই সেখানে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে জীবন। আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি বা আমি বাড়িতে রয়েছি, হঠাৎ দেখতে পেলাম একটা মানুষ পড়ে গেল, হয়তো স্কুটার থেকে পড়ে গেল, মোটরসাইকেল থেকে পড়ে গেল। আমি যদি সামনে দেখি আমি কি পিছিয়ে চলে আসব? আমি ঘরে ঢুকে যাব? না, এটা কিন্তু জীবন নয়। তাকে যতটুকু পারো সাহায্য করো, পাশে যদি কেউ থাকে তাকে ডেকে নাও, ডেকে নিয়ে তাকে সাহায্য করো, সেটা হচ্ছে জীবন। তোমার যতটুকু চাও, তুমি একটু বরফ দিয়ে সাহায্য করো, তুমি একটু জল দিয়ে করো, তুমি যদি পারো একটু ওষুধ দিয়ে তাকে সাহায্য করো, তাকে বাড়িতে পাঠাবার ব্যবস্থা করো, এটা হচ্ছে জীবন। শুধু নিজের জন্য আমি উন্নতি করব, আমার অনেক অর্থ আছে আমি তাই দিয়ে সব কিছু করব, সেটা জীবন নয়। জীবনের অংশ অনেক, জীবন আমাদের চোখের সামনে দেখিয়ে দেয়, সে তো একটা আয়না, সে দেখিয়ে দেয়। জীবন যুদ্ধ, প্রত্যেকটা মানুষকেই, প্রায় প্রতিটি মানুষকে একটি জীবন পেতে গেলে, একটু ভালো হোক যাই হোক, একটু জীবন পেতে গেলে বা একটা লক্ষ্যে পৌঁছতে গেলে সত্যি তাকে অনেক অনেক কষ্ট করতে হয়, অনেক যুদ্ধ করতে হয়, তবেই হয়তো সে একটি জায়গায় পৌঁছতে পারে। এবং সে পৌঁছনোর পর শুধু কি সে নিজের জন্যই ভাববে, সে নিজের জন্যই সবটা করবে, সব নিজের জন্যই রাখবে? না, পাশে যদি কারোর দরকার হয় বা কেউ যদি তার কাছে একটু সাহায্যও চায়, অবশ্যই করা উচিত। তোমার যতটুকু আছে তার কিঞ্চিত কণা দিয়েও করা উচিত। সেটা হচ্ছে জীবন। এইটাই আমাদের জীবনের অংশ। এই অংশ নিয়ে সত্যিই যারা বেঁচে থাকে, যারা করে, তাদের কথা মানুষ মনেও রাখে। সেটা হচ্ছে জীবন, যে আমি যখন চলে যাব আমার জন্য অনেক মানুষ চোখের জল ফেলবে সেটা বলছি না, কিন্তু আমার কথা মনে করবে, হ্যাঁ এই মানুষটা ছিল, তার যতটুকু ছিল সে ততটুকু দিয়েই করেছে। এটা হচ্ছে আর একটা জীবন। জীবন তো মানুষ লড়াই করেই পায়, লড়াই করেই আমাদের বাঁচতে হয়, প্রত্যেকটি মুহূর্ত আমাদের লড়াই করে বাঁচতে হয়। আমাদের জীবন হচ্ছে জীবন একটা যুদ্ধ, সেই যুদ্ধ করেই আমাদের বেঁচে থাকতে হয়। কিন্তু আমার জীবনে আমি যতটুকু করেছি এবং অপরকে সাহায্য করা, তা দিয়ে যতটুকু তুমি পারো ততটুকু দিয়ে কাউকে যদি আমি এগিয়ে দিতে পারি, সেটা হচ্ছে একটা জীবন। যে জীবনে তুমি কত কী করেছো, তুমি কতটুকু করেছো, কতটুকু পেয়েছো, কতটুকু করেছো, সেটাও কিন্তু অনেকে মনে রাখবে। তুমি মানুষের মনে বেঁচে থাকবে, মানুষ তোমাকে বলবে যে হ্যাঁ তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। এই হচ্ছে আমাদের জীবন।